ওয়ালটনের ফোন নাকি শক্তিশালী হয় না। চলুন একটু দেখি যে আসলে এই ফোনটার কি অবস্থা। দেখেন আমি উপর থেকে এই ফোনটাকে ফেলে দিই, ফেলে দিলাম। ওকে, এখন দেখেন আমি একটু ফোনটাকে হাতে নিয়ে দেখি যে আসলে তেমন কিছু হয়েছে কিনা। না, দেখেন এখানে কিন্তু তেমন কোনো ড্যামেজ নেই, উপর থেকে ফেলে দিলাম কিন্তু, ঠিক আছে। তারপর এখন আমি আমার ছেলে জাওয়াদের সাথে এইটা নিয়ে আসলে একটু মজা করব, একটু ফেলে দেবো, দেখবো যে আসলে ওয়ালটনের ফোন কতখানি শক্তিশালী। ওকে, দেখলেন তো অনেকক্ষণ মজা করলাম, তারপরে দেখেন এখন ফোনটাতে দেখেন কিচ্ছু হয়নি। সো এখন আমরা এটাকে আর একটু টেস্ট করব, এটাকে পানিতে চুবাবো। এই ফোনে কিন্তু রেটিং রয়েছে, একটু পানিতে চুবিয়ে দেখি যে এটা আসলে অ্যাকচুয়াল সিচুয়েশনটা কি।
জাওয়াদের অনেক দিনের ইচ্ছা ছিল যে আসলে পানিতে একটা ফোন চুবাবে বা ফোন নিয়ে এসে অনেক মজা করবে। আজকে তার এই ইচ্ছাটা আসলে পূরণ হচ্ছে। সে ইচ্ছা মতো পানিতে ফোনটাকে চুবাচ্ছে আর সে কিন্তু খুবই খুশি। দেখেন জাওয়াদের চেয়ারের দিকে তাকাইলে বুঝতে পারবেন যে সে আসলে কতটা খুশি, তার মনের মতো করে ফোনটাকে চোবাচ্ছে। আচ্ছা, এখন একটু দেখাই আপনাদেরকে ফোনের কি অ্যাকচুয়াল অবস্থাটা আসলে কি। দেখেন পানিতে চোবালাম বাট কিছুই হয়নি, ব্যাক পার্টের কোনো সমস্যা নেই, ফ্রন্টেও নেই। এখন আমরা এটাকে বেসিনে আরেকটু অত্যাচার করি, বেসিনে এনে পানিতে চোবাই, দেখি আসলে বেসিন থেকেও কোনো সমস্যা হয় কিনা। যাই হোক, আজকে এইটা হচ্ছে এটার উত্তম পরীক্ষা। আসলে দেখব যে কতখানি আসলে টিকতে পারে এই ওয়ালটনের এই ফোনটা। মাত্র চোদ্দো হাজার টাকার ফোন, দেখি আসলে এই অত্যাচারে কতখানি টিকতে পারে। দেখেন বেসিনও কিন্তু চোবালাম, আসলে তেমন কিছুই হয়নি, ফোন ঠিকই আছে। দেখেন সামনের দিকে ডিসপ্লে সব ঠিক আছে। আমি আরেকটু ছুবিয়ে নিই, আরেকটু ছুবিয়ে নিই, দেখেন দেখেন সিচুয়েশনটা দেখেন। ওকে,
আমি জানি যে এই ফোনের ডিউরেবিলিটি টেস্ট দেখে অনেকেই হয়তো বা এর প্রেমে পড়ে গিয়েছেন, কিন্তু এর প্রাইসটা কত জানেন? অনেকেই হয়তো বা ভাবছেন যে এটা ওয়ালটনের একটা খুবই দামি একটা ফোন। বস্তুতপক্ষে এইটার প্রাইস হচ্ছে অলমোস্ট চোদ্দো হাজার টাকা, যেটা চার একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস। যাই হোক, চমৎকার এই ফোনটি আসলে কী কী ভালো দিক রয়েছে, কী কী মন্দ দিক রয়েছে, সব কিছু নিয়ে আলোচনা হবে আজকের এই পুরো ভিডিওতে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি himel. মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। ওকে, বক্সটিকে ওপেন করে আমরা প্রথমে যে জিনিসটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ডিভাইসটি Walton NEXG N twenty five. খুবই চমৎকার একটা ডিভাইস। তারপরে আমরা বক্সের মধ্যে দেখতে পাচ্ছি একটি টেন ওয়াটের চার্জার, তারপর দেখতে পাচ্ছি একটি ট্রান্সপারেন্ট ব্যাক কভার, তারপর ইউজার ম্যানুয়াল, দেন দেখতে পাচ্ছি একটি গ্লাস প্রোটেক্টর, সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি ইউএসবি টাইপ সি কেবল। ফোনটির ডিজাইন দেখে যে কেউ খুব সহজেই প্রেমে পড়বে। আন্ডার ফিফটিন কে বাজেটের ডিজাইন প্রতিযোগিতায় এই ফোনটি টপ লিস্টে থাকবে এটা নিশ্চিত করে বলা যায়। ফোনটি যে শুধুমাত্র দেখতেই সুন্দর তা কিন্তু নয়, হাতে নিয়েও কিন্তু একটা বেটার ফিল পাওয়া যায়। পিছনের দিকে ফ্রস্টেড গ্লাস থাকায় একদমই আঙ্গুলের চাপ পড়ে না। নর্মাল সারফেসে ফোনটিকে হোয়াইট দেখালেও এটা কিন্তু different light condition different look দেয়। আমার কাছে ফোনটির ক্যামেরা হাউজিং অসাধারণ লেগেছে, সিম্পল অ্যান্ড গর্জিয়াস একটা লুক দেওয়ার চেষ্টা করেছে ওয়ালটন। ক্যামেরা বাম্পের চারপাশে থাকা ব্রিদিং লাইটটি দেখতে কিন্তু বেশ জোস লাগে।
Charging, notification, incoming call সহ বেশ কিছু সময় আপনি এর দেখা পাবেন। পার্সোনালি এই জিনিসটা আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে সেটা আপনি চাইলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। বক্সি শেপ ডিজাইনের এই ফোনটি খুব বেশি মোটা বা ভারী নয়, আপনি চাইলে এটাকে সিঙ্গেল হ্যান্ড ইউজও করতে পারেন। এই বাজেটের ফোনগুলোতে ওয়াটার ড্রপ নচ দেখে অভ্যস্ত হলেও আপনি কিন্তু এতে পাঞ্চ হোল পাচ্ছেন, যা এই ফোনের ওভারঅল লুককে আরেকটু বেশি গর্জিয়াস করে তুলেছে। যদিও পাঞ্চ হোলের সাইজটি কম্পারেটিভলি কিছুটা বড়। আপার সিন এবং লোয়ার সিন আমার কাছে কিছুটা বড় লেগেছে। I think এই জায়গাটাতে আরেকটু নেরো করলে ফোনের লুকটা আরেকটু বেশি ভালো লাগতো। ফোনটির টপে কোনো প্রকার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন নেই, যা অবশ্য এই বাজেটের প্রত্যাশিত ছিল না। ডান পাশে ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকছে, যেটি যথেষ্ট ফাস্ট অ্যান্ড একুরেট কাজ করছিল। বাম পাশে থাকা সিম কার্ড স্লট দিয়ে আপনি দুটি সিম কার্ডের পরেও একটি মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। নিচে থেকে three point five mm headphone jack, primary microphone, U S B type C port and single speaker থাকছে। এর স্পিকারের কোয়ালিটি আমি অ্যাভারেজ বলবো, তবে সাউন্ড কোয়ালিটিটা আমার মনে হয় যে আরেকটু লাউড হলে বেটার লাগতো। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে ফোনটির দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা, আর এতে কিন্তু আইপি ফিফটি টু রেটিং দেওয়া হয়েছে, যার ফলে আমরা কিন্তু দেখিয়েছি আপনাদেরকে ভিডিওর শুরুতেই যে আসলে পানিতে কিন্তু এটা চুবানো যাচ্ছে। সো আমার মতো যাদের বাসায় এরকম ছোটো বাচ্চা রয়েছে, মাঝে মাঝে ফোন পেলেই পানিতে এরকম করে চুবিয়ে দেয়, তাদেরকে এই ফোন কিছুটা হলেও সেফগার্ডে রাখবে। ডিসপ্লে হিসাবে ফোনটিতে থাকছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির একটি এইচডি প্লাস রেজলিউশনের আইপিএস এলসিডি ডিসপ্লে, যার রেজলিউশন সাতশো বিশ বাই ষোলোশো বারো পিক্সেল। ডিসপ্লের কোয়ালিটি ঠিকঠাকই ছিল, ডিসপ্লেতে কালার শিফটি বা নেগেটিভিটি জনিত কোনো ইস্যু ছিল না। Four hundred nit peak brightness রয়েছে ফোনটিতে। আউটডোরে কিছুটা স্ট্রাগল করে ফোনটি, বাট এটা নিয়ে আমি খুব বেশি মাথা ঘামাই না, কারণ এটা এই বাজেটের অনেক ফোনের জন্যই কমন ব্যাপার। যদিও প্রয়োজনীয় কাজগুলো আমি বেশ ভালোভাবে হ্যান্ডেল করতে পারছিলাম এ দিয়ে। এটি নাইনটি হার্জের একটি ডিসপ্লে, নর্মালি এর নাইনটি হার্জের স্মুথনেস ঠিকঠাকই লেগেছে আমার কাছে। ডিসপ্লে প্রোটেকশন নিয়ে কোনো তথ্য পাইনি, সো আপনারা চাইলে এক্সট্রা কোনো প্রোটেকশন ব্যবহার করতে পারেন। আইফোনের আদলে দেওয়া ডাইনামিক আইল্যান্ডের দেখা পাবেন এতে। Charging, Bluetooth connect, music play, calling সহ বেশ কিছু সময় এর দেখা পাবেন। চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে Unisoc Tiger T six one six, আর জিপিইউ হিসাবে এতে থাকছে Mali G fifty seven. Entry লেভেলের স্মার্টফোন হিসাবে এই চিপসেট টিকে আছে বলবো। রেগুলার কাজগুলো বেশ ভালোভাবে হ্যান্ডেল করতে পারছে। ফেসবুকিং, ইউটিউবিং বা কথা বলা সহ সব কাজেই আমি বেশ স্মুথলি করতে পেরেছি। এতে ফোর জিবি ফিজিক্যাল র্যাম রয়েছে, যার সাথে আরও ফোর জিবি ভার্চুয়াল র্যাম বা র্যাপিড মেমোরি রয়েছে। আর ফোনটির ইন্টারনাল স্টোরেজ বা রম রয়েছে one twenty eight G B. Storage type U F S two point two হওয়ার ফলে ডাটা রিড এবং রাইট স্পিড ছিল যথেষ্ট ভালো। যেহেতু এটি কোনো হেভি চিপসেট না, সো এ দিয়ে আমি পাবজি, কল অফ ডিউটি বা অ্যাসফল্ট নাইনের মতো হেভি গেমগুলো প্লে করার চেষ্টা করিনি। এতে ফ্রি ফায়ার চেষ্টা করেছি, মোটামুটি খেলা যাচ্ছিল, মাঝে মাঝে লেগের দেখা পেয়েছি। Android thirteen base D O S operating system ব্যবহার করা হয়েছে এতে। ওয়ালটনের একটা নতুন ইউআই, আর ইউআই ইন্টারফেস আমাকে খুব একটা বেশি হ্যাপি করতে পারেনি, কিছুটা ল্যাগি একটা ভাব আছে। I think ওয়ালটনের উচিত এই ইউআইয়ের বিষয়টা নিয়ে আরেকটু কাজ করা। চোদ্দো হাজার টাকা বাজেটে ফোর জিবি র্যাম মোটেও খারাপ কিছু নয়, তবে এখন সময়ের যে ট্রেন্ড চলছে সেখানে অবশ্য এটার সাথে সিক্স জিবি র্যাম হলে পারফেক্ট হতো।
ফোনটিতে ফিফটি মেগাপিক্সেলের একটি প্রাইমারি ক্যামেরা থাকছে, যার পাশাপাশি এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরাও থাকছে। ডে লাইট বা প্রপার লাইট কন্ডিশনে আপনি এ থেকে ভালো মানের ছবি পাবেন। ছবিতে মোটামুটি ডিটেলস অ্যান্ড শার্পনেস ধরে রাখতে পারে। স্ক্রিন টোনে কিছুটা ওয়ার্ম টোনের প্রাধান্য লক্ষ্য করবেন। ছবিগুলো খুব বেশি স্যাচুরেটেড না, ন্যাচারালি বলতে পারেন। ডাইনামিক রেঞ্জ অ্যাভারেজ ছিল বলবো। পোর্ট্রেট মোডের সাবজেক্ট সেপারেশন খুব একটা পারফেক্ট না হলেও কোনো মতে কাজ চালিয়ে যেতে পারবেন এ দিয়ে। এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরার পারফরমেন্স ঠিকঠাকই লেগেছে আমার কাছে। কিছুটা ফেসকে স্মুথ করে দেওয়ার একটা টেন্ডেন্সি এখানে আমি লক্ষ্য করেছি। বাজেট হিসাবে এর সেলফি ক্যামেরার ছবিগুলো আপনাকে স্যাটিসফাই করবে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। ভিডিও শ্যুট করা যায় সর্বোচ্চ টেন এইটিপিতে। ভিডিও কোয়ালিটি অ্যাভারেজ ছিল বলবো, যদিও এতে কোনো প্রকার স্টেবিলাইজেশন নেই, আর এই বাজেটে ম্যাক্সিমাম স্মার্টফোনে কিন্তু স্টেবিলাইজেশন পাওয়া যায় না। পাওয়ার সেকশনে ফোনটিতে কিন্তু ফাইভ থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারি দেওয়া হয়েছে, আর এই ফোনটি কিন্তু এইটিন ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্ট করে থাকে, যদিও আমরা বক্সে পেয়েছি অনলি টেন ওয়াটের চার্জার। তবে এই জিনিসটা আমার কাছে কিন্তু বেশ অড লেগেছে, কারণ আমি একটা ফোন কিনে যদি এটার বক্সের মধ্যে টেন ওয়াটের চার্জার পাই, তাহলে এটাকে রেখে আমি নিশ্চয়ই এইটিন ওয়াটের ফাস্ট চার্জার এনে আসলে এই ফোনটাকে চার্জ করবো না। সো আমার কাছে এই জন্য মনে হয় যে যেটুকু সাপোর্ট করবে সেটুকুই আসলে বক্সে দেওয়া উচিত। ফোনটির আদার্স ফিচারের মধ্যে যেসব বিষয় থাকে, যেমন call quality, network connectivity, download, upload speed, সব কিছু কিন্তু আমি খুব কেয়ারফুলি টেস্ট করেছি। এক্স্যাক্টলি এখানে কোনো ধরনের প্রবলেম আমি খুঁজে পাইনি। বাই the way, আমরা কিন্তু দেখতে দেখতে একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এবারে আসলে আমার মতামত জানাবো যে আসলে এই চোদ্দো হাজার টাকা বাজেটের মধ্যে এই ফোনটি কেমন হলো। যদি আমি ডিজাইন বা ওভারঅল লুকের কথা চিন্তা করি, তাহলে এই ফোনটা কিন্তু এই বাজেটের মধ্যে একটা চমৎকার ড্রিল বলতে পারি। আর যদি এই ফোনটা নিয়ে আপনি চিন্তা করেন যে আসলে হেভি কোনো কাজ করবেন বা গেমিং করবেন বা ভিডিও এডিটিংয়ের মতো ভারী কোনো কাজ করবেন, তাহলে এইটা আপনাকে খুব বেশি সাপোর্ট দিতে পারবে না। তবে মডারেট ইউজার যারা রয়েছে, যেমন আপনি যদি চান যে এটাতে ফেসবুকিং, ইউটিউবিং বা ফোনে কথা বলা বা এই ধরনের নর্মাল যে কাজগুলো রয়েছে সেগুলো আপনি করবেন, তাহলে এইটা আপনার জন্য একটা পারফেক্ট ফোন হতে পারে। তারপরেও এই ফোনটি সম্পর্কে আপনার কী অভিমত সেটা আপনি চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।